বৃষ্টির ভিতরে আপনাদের ভাইয়ার কোনো আবদার থাকবে না আমার কাছে, সেটা তো হতেই পারে না। বৃষ্টি মানেই তাকে ভাজা পোড়া কিছু তৈরি করে দিতে হবে। আর বৃষ্টিতে আমি ওই পিঠাটা অনেক পছন্দ করি। দেখেন বৃষ্টির ভিতরে নিতে চলে আসলাম কলা পাতা। আর বৃষ্টির ভিতরে কলা পাতাটা একদম ধুয়ে পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই কলা পাতা দিয়ে এই মজাদার পিঠাটা তৈরি করে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো তালের সিজন, আর এই পিঠাটা কিন্তু তাল দিয়ে খেতে অনেক ভালো লাগে। সে পিঠাটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো এখানে আতপ চালের গুঁড়ো, দিয়ে দিলাম লবণ, দিয়ে ভালোভাবে মিলিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, তারপরে দিয়ে দিলাম এখানে দিয়ে দিব এক বাটি কুড়ানো নারকেল, দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আমি দিয়ে দিব এক বাটি ছোট যে মিডিয়াম সাইজের বাটিগুলো হয় সে বাটি দিয়ে এক বাটি তাল। আমি এখানে 3 চামচ তাল দিয়েছি, কিন্তু ছোট বাটি দিয়ে এক বাটি তাল হবে। তারপরে এখানে কিন্তু কোনো ধরনের পানি ব্যবহার করার প্রয়োজন নেই, এই তালের মিশ্রণটা দিয়েই কিন্তু এটা সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার, দিয়ে আমি ভালোভাবে একটি ডো তৈরি করে নিব। তবে কিন্তু তালের সিজনে এই পিঠাটা আমার কাছে খেতে অনেক ভালো লাগে, কারণ অনেক ধরনের পিঠা তৈরি করে খাওয়া হয়, তার ভিতরেও কেন জানি না আমার কাছে এই পিঠাটা বেশি ভালো লাগে খেতে। তারপরে দেখেন আমি এখানে বয়েস দিচ্ছি, টিপটিপে বৃষ্টি পড়তেই আছে, তার মাঝেই কিন্তু আমি বয়েসটা দিচ্ছি। জানি না আপনাদের ডিস্টার্ব হচ্ছে কিনা এই বৃষ্টির শব্দে। যাই হোক, তারপরে দেখেন একটি কলা পাতা নিয়ে নিয়েছি আমি। এই কলা পাতার উপরে এইভাবে আমি পিঠাটা বিছিয়ে উপরে আমি আরেকটি কলা পাতা দিয়ে দিব। এভাবে দেখেন চটার মতো করে দিতে হবে। দিয়ে উপরে আরেকটি কলা পাতা দিয়ে দিব। দিয়ে একটি তাওয়া আমি আগে চুলার উপরে বসিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য। এখন আমি তাওয়াটাই পিঠাটা দিয়ে দিব। এই পিঠাটা আমার কাছে বিশেষ করে এই জন্য খেতে বেশি ভালো লাগে, কারণ এটি একটা তালের ফ্লেভার আসে খুব সুন্দর, তারপরে কলা পাতার পুরা পুরা একটি ঘ্রাণ আসে খুব ভালো, যেটা আমার কাছে খুব ভালো লাগে। এই পিঠাটা কিন্তু আমার এভাবে পুড়ে খেতে অনেক ভালো লাগে। আমাদের গ্রামে কিন্তু এই পিঠাটা আরেকভাবেও খায়, সেটা দেখা যাচ্ছে পিঠাটা নিচে রেখে উপরে বন বা খ্যার যেটাই বলেন আপনারা, সেটা দিয়ে আগুন ধরিয়ে দেয়, সেটা থেকেও পুরা পুরা খুব সুন্দর একটি ঘ্রাণ আসে। কিন্তু এখানে তো আর এরকম ব্যবস্থা নেই, তাই আমি তাওয়ার উপরে দিয়ে এই পিঠাটা বানাচ্ছি। আর যেহেতু বৃষ্টি পড়তেছিল, বিশেষ করেন এই বৃষ্টির ভিতরে এই পিঠাটা একদম একটি পারফেক্ট পিঠা ছিল। একদম বৃষ্টির ভিতরে এরকম একটি মজাদার পিঠা হলে আর কিচ্ছুর প্রয়োজন নেই। আপনাদের ভাইয়া তো অনেক খুশি হয়ে গিয়েছিল পিঠাটা বানিয়ে দেওয়ার পরে। সে বলতেছে বৃষ্টির দিনে চুপচাপ বসে থাকতে কার ভালো লাগে, ভালো ভালো মুভি দেখবো আর এরকম মজার মজার খাবার খাবো, তাহলে আর কি লাগে। যাই হোক, আমি তো পিঠাগুলো বানিয়ে নিলাম। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা এভাবে বৃষ্টি বা বৃষ্টি ছাড়া আপনারা কিন্তু এভাবে এই তালের পিঠাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর পিঠাটি তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দিলে কতটা সুন্দর হয়েছে। আর পিঠাটা কিন্তু খেতেও অসাধারণ একটি পিঠা ছিল।
তো দেখেন, পিঠাগুলো আমি নামিয়ে নিয়েছি আর খুব সুন্দরভাবে কিন্তু পিঠাগুলো পুরা পুরা হয়েছে। আর এই পিঠাগুলো যা ঘ্রাণ আসতেছিল, বিশ্বাস করুন, আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখনও আমার মনে হচ্ছিল যে আবার দুজি পিঠাটা বানিয়ে খেতে পারতাম। যাই হোক, পিঠাগুলো একটি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ মজাদার জিনিস বারবারই খেতে ইচ্ছা করে। আর আমি জানি আমার কিশোরগঞ্জের যেসব ভাই বোনেরা আছেন, এই পিঠাটা দেখেই জিভে জল চলে আসবে, কারণ তারা তো জানেনই এই পিঠাটা কতখানি স্বাদের হয়। তো এ পর্যন্তই ছিল আমার আজকের এই ভিডিওটা। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।